হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও। আপনার ফোনে আসা একটি আননোন নাম্বার থেকে কল, যেটি কার নামে রেজিস্ট্রেশন বা কে কল করলো, এটি কিভাবে বের করবেন, চলুন শিখে নেওয়া যাক সেই টেকনিকটি। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হচ্ছে, তো এই ধরনের ভিডিও যাতে আপনাদের মিস না হয় সেজন্য আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওটিতে। আপনার ফোনে আসা আননোন নাম্বারটি বের করবার জন্য চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। এজন্য আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার থেকে সার্চ করবেন মোবাইল ট্র্যাকার, মোবাইল ট্র্যাকার এই নাম দিয়ে। মোবাইল ট্র্যাকার দিয়ে সার্চ করলে আপনি দেখতে পারবেন emobiletracker.com। আপনি emobiletracker.com এ প্রবেশ করুন। এখানে প্রবেশ করলে আপনি দেখবেন যে ভেরিফাইং একটি অপশান লোডিং হচ্ছে, তো এটা আগে ভেরিফাই হয়ে যাক, তারপরে আপনি চেক করবেন আপনার কোন ফোন দিয়ে কোন আননোন নাম্বার দিয়ে কল আসলো। আচ্ছা দেখা, এখানে আপনার ক্যাপচাটা সাকসেস হলো। এবার আপনি আপনার যে নাম্বারটি মূলত চেক করতে চাচ্ছেন আপনি এখানে সেই নাম্বারটি এন্ট্রি করুন। ধরুন আমি আমার নাম্বারটাই এখানে প্রবেশ করাচ্ছি, তো আমার নাম্বারটি এখানে এন্ট্রি করাই। এই যে আমার নাম্বারটি এন্ট্রি করলাম, করে আমি যদি এখন ট্র্যাক নাও এখানে সার্চ করি তাহলে দেখুন এমন কিন্তু অপশন চলে আসছে, track a phone in 2 minutes। এখানে দেখুন এই সিমটি রেজিস্ট্রেশন করা আমার নামে, আমার নামটি কিন্তু চলে আসছে। দেখছেন এখানে country code, telephone number, ISO, এটা কোন দেশের নাম্বার সেটি চলে আসলো, এটি কোন কোম্পানির সিম সেটিও কিন্তু চলে আসছে। তাহলে আপনারা কিন্তু খুব সহজেই একটি নাম্বার, আননোন নাম্বার, যেটি কার নামে রেজিস্ট্রেশন, আপনারা কিন্তু এই mobiletracker.com এখান থেকে কিন্তু খুব সহজেই বের করতে পারতেছেন। তাহলে আপনারা খুব সহজেই কিভাবে একটি আননোন নাম্বার বের করা যায় তার একটি প্রসেস এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব ও লাইক করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।